أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام يا حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আব্দুল কাদের হুজুর, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল কাদের হুজুর আসছে।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এক ভাই নোয়াখালী বেগমগঞ্জ থানা পূর্ব লাউতলি গ্রাম থেকে না, সে আমার কাছ থেকে আগে জিনের ট্রান্সফার নিয়েছিল, তো এখন আরও বড় ট্রান্সফার নিতে চাইতেছে, বড় জিনের সর্দার নিতে চাইতেছে। তো তারে এক কোটি জিনের সর্দার দেখে ভালো সর্দার দিবেন, যে এক কোটি জিনের সর্দার এরকম সর্দার দেখে লোক দিবেন, এবং এই লোকের আন্ডারে যাতে দানব জিন থাকে, মুমিন জিন থাকে, হিন্দু জিন থাকে, কবিরাজ জিন থাকে, বুঝতে পারছেন?
জি হুজুর।
এরকম দেখে ট্রান্সফার দিবেন যে সর্দারের আন্ডারে হিন্দু জিন থাকবে, মুসলমান জিন থাকবে, বুজুর্গ জিন থাকবে, পরি থাকবে, যারা কবিরাজি করতে পারে, কবিরাজি কাজ জানে, এরকম লোক দেখিয়া সর্দার ট্রান্সফার করেন। এটা এক কোটি হোক, দুই কোটি হোক, পাঁচ কোটি হোক, দশ কোটি হোক, জানাই দিবেন কতজনের সর্দার ট্রান্সফার করছে।
জি জি
ওনার নাম আমির হোসেন, বাবা অমিত হাফেজ আব্দুল লতিফ, ঠিকানা নোয়াখালী বেগমগঞ্জ পূর্ব লাউতলি গ্রাম। আমির হোসেন ভাইয়ের নামে সর্দার বাধ্য করে দেন। কতজনের সর্দার বাধ্য করে দিতেছেন এটা আমরা জানাবেন, এবং সর্দারের নাম জানাবেন এবং তাকে কিভাবে ডাকবে নিয়ম কানুন জানাবেন।
জি হুজুর।
জি।
জি হুজুর, দেওয়া হয়েছে। যাকে দেওয়া হয়েছে সে দুই কোটি বাহিনীর সর্দার হুজুর।
দুই কোটি বাহিনীর সর্দার
জি হুজুর, সে মুমিন জিন হযরত মাওলানা আব্দুল কাশেম হুজুর।
হজরত মাওলানা আব্দুল কাসেম হুজুর।
জি হুজুর, মুমিন জিন।
ওনার আন্ডারে কি পরি আছে?
সব লোক আছে হুজুর, সব মিলে আছে হুজুর।
হিন্দু জিন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই কোটি বাহিনীর সর্দার, তাই তো?
জি হুজুর, দুই কোটি বাহিনীর সর্দার হুজুর। তাকে ডাকতে হলে বারোটায় ডাকতে হবে হুজুর, দুপুর বারোটায়, এবং আসর নামাজের পরে দুই সময় ডাকতে পারবে হুজুর।
এছাড়া ডাকা যাবে না?
রাত এগারোটায় ডাকতে পারবে হুজুর, এছাড়া ডাকতে পারবে না হুজুর।
কারণ কি?
ব্যস্ত থাকবে, আমল করে হুজুর।
এখন তার যখন দরকার পড়ে সে নমাজের সময় ব্যতীত যে সময় তার প্রয়োজন এই সময় না ডাকবে। এভাবে যদি বলেন তাহলে তো সে কাজ কইরা শান্তি পাবে না।
আমি তারা বইলে দিতেছি হুজুর।
তাহলে বইলে দেন যে কি নামাজের সময় ব্যতীত যে কোনো সময় ডাকলে যেন আসে।
হুজুর যাবে বলতেছে।
জি হ্যাঁ, আমির হোসেনের বাবাও কবিরাজি করতো, তো দিছেন ওনার নাম তো বইলে দিছেন। আর ডাকতে হবে কিভাবে?
জি, ওনাকে ডাকলে হুজুর আসন দিতে হবে আগে।
আগের নিয়মে ডাকলেই হবে, আগে যেভাবে হাজির করছিল আগের নিয়মে ডাকলেই হবে।
হ্যাঁ, আগের নিয়মে ডাকতে হবে। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক বোন, ওনার নাম হাবিবা সুলতানা, মা আয়েশা, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ফুলবাড়িয়া, গ্রাম রাধাকানাই। হাবিবা সুলতানা, তার নামে একজন পরি বাধ্য করে দিবেন।
জি হুজুর।
জি, দিয়ে আমার জানান।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম ফাহমিদা পরি। ফাহমিদা তার নাম।
ফাহমিদা।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ওনাকে
তাকে ডাকার সময় হুজুর একটা গোলাপ লাগবে।
একটা গোলাপ লাগবে, সাদা অথবা লাল।
হ্যাঁ, যে কোনো গোলাপ হলেই হবে, একটা গোলাপ লাগবে এবং গোলাপ জল লাগবে।
গোলাপ জল ছিটাইতে হবে।
হ্যাঁ, ছিটাতে হবে না, এই যে এই গোলাপটা যেটা আছে গোলাপটার সাথে রাখলেই হবে হুজুর, ছিটাতে হবে না। তাকে ডাকলে ইসমে আজম তিনবার করে ডাকতে হবে।
জি।
প্রথমে তাওবা দুরূদ সাতবার অথবা এগারো বার করতে হবে। এই নিয়মে ডাকলেই আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একজনের নামে একটা ট্রান্সফার দিবেন, ওনার নাম শরীফ ইসলাম, বাবা সাইদুল ইসলাম, ঠিকানা রংপুর নীলফামারী, সাতনাই কলোনি গ্রাম। ওনার নামে একজন পরি ট্রান্সফার করে দিবেন, খুব ভালো দেখে একজন পরি ট্রান্সফার করে দিবেন।
জি হুজুর।
রানী পরি ট্রান্সফার করে দিন।
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
জি।
তার নাম ফাতেমা পরি হুজুর। তার নাম ফাতেমা।
ফাতেমা পরি
জি হুজুর। তাকে ডাকার নিয়ম হুজুর আগরবাতি মোমবাতি ধরিয়ে আসন দিতে হবে।
আসন দিতে হবে,
হ্যাঁ, এবং গোলাপ জল ছিটাতে হবে। যে রুমে বসে ডাকবে ওখানে গোলাপ জল ছিটাতে হবে এবং আগে তাওবা এবং দুরূদ করতে হবে এগারো বার অথবা সাতবার। তারপরে সূরা জিনের পাঁচ আয়াত পরে তাকে ডাকলে আসবে হুজুর।
সূরা জিনের পাঁচ আয়াত পড়ে রাখতে হবে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে হুজুর আপনি আসেন।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।